তো বাবান অনেক জামা পেয়েছে, তোমাদের কিচ্ছু দেখায়নি। বাবানের মামা বাড়ি থেকে কি দিল না দিল, সব কি বের আছে গো?
চলো এতদিন তো তোমাদের সাথে শেয়ার করিনি বাবান বাবানের মামা বাড়ি থেকে কি কি পেয়েছে, আজকে চলো সব তোমাদের দেখিয়ে দেবো।
বাবানের মামা বাড়ি থেকে কি কি দিল সেটা দেখাচ্ছি, তার আগে দেখো এটা ওই মালদা থেকে পায়েল এসেছিল, পায়েল দিয়ে গেছে। এ বাবান আমার বিয়ের গায়ে হলুদের সময় পরবে না, তাও বড় হবে।
আর আমি যে দিলাম ছয়টা ছয়টা
আর আমার মা যে ছটা দিয়েছে সেটা দেখিয়েছি মা। আর এই দেখো একটু প্যান্ট, এটা যে বাবান যবে মনে হয় ক্লাস ওয়ানে উঠবে তখন পরবে। আর এটা হচ্ছে গিয়ে বৌদির কাকি দিয়েছে। এই দেখো কি সুন্দর ফিতে বাঁধা জামা। আমার সব থেকে কিউট লাগে প্যান্টগুলো, কি পুচকু পুচকু প্যান্ট, কালার আলাদা। এই যে মধ্যে একশো টাকা আছে, একশো টাকা পাইছি। এটা এটাকে মনে হয় তিন, কি বলে এটাকে, তিন তিন ধাতুর বালা।
তিন ধাতুর বালা।
এ পরিয়ে দেবো তো ছেলেরা এখন। এই দেখো, এই ফোকাস নে, এই দেখো, ও নুপুর, এগুলো তো আমি দেবো বলেছিলাম।
আড্ডা দিয়ে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কোমরেরটা দিয়ে দে, কোমরে পিছা
এই দেখো নুপুর আমাদের বাবানের,
এগুলি পরে কিন্তু বাবা না বড় হয়ে
কাজু, কত কিছু বাবা গো, তুই কোথায় পারবি?
এখন আর কেউ পরে না হাতে পায়ে।
জিনিস দেখাই তোমাদের। এই দেখো এটা হচ্ছে ঝিনুক বাটি, এই একটা বাটি আর এই যে ঝিনুক, চু চু করে বাবান খাবে। এই হচ্ছে বাবানের মামা বাড়ি থেকে দিয়েছে এগুলো সব তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো আমরা এবার কেক, হ্যাঁ আর বাবানকে খাট আলমারি দিয়েছে, সেটা বাবানকেই দিয়েছে, তোদের জন্য কিন্তু দেয় নাই।
আর খাট আলমারি দিয়েছে।
ও তো কুম্ভকর্ণ বললো দোষ নাই, হ্যাঁ ঠিক আছে, বলে কুম্ভকর্ণ ঘুমাইলে উঠবো না।
কুম্ভকর্ণরা ঘুমাইলে ওঠে না,
আমি বলছি পাজি দোষ, আমার মা কিছু বললে মা যেভাবে খুশি করলে নেই কিচ্ছু না, আমরা যদি একটু এভাবে নিই, এই দাদা দাদা তোরা পারবি না, তোরা পারবি না, আমি যাচ্ছি আমি যাচ্ছি। হ্যাঁ আল্লাহ দি তোমার না, আল্লাহ দি।
এখন তাকাইছে, এখন তাকাইছে, এখন তাকাইছে, এখন তাকাইছে।
দেখো বাবানকে নতুন জামা পরিয়েছি, সবাই বলো তো আমার বাবানকে কেমন লাগছে, আমার পুচকুটাকে।
বাবা বাবান যেন আজকে নতুন পড়লো, আজকে নতুন পড়েছে।
এই তো হয়েছে না, ওই দিকে তাকাও তাকাও তো, সব মাসিমণিরা দেখবে, মাসিমণিরা পিসিমণিরা।
ধর এখন বন্ধ তো।
ও এখন ঘুমিয়ে একদম দেখো বাবা, দেখো দেখো সব পিসিমণিরা দেখছে তো তোমাকে, সব পিসিমণিরা দেখছে, সব পিসিমণিরা কাকাইরা দেখছে তো দেখো।
কই কই ওরে পুটু
তো চলো অনেক হলো বাবানকে নিয়ে খেলা, বাবান এখন ঘুমাক, আমরা সবাই মিলে একটু কাজ করে গিয়ে, কারণ ওকে নিয়ে খেললেই হবে না, রান্না বান্নাও করতে হবে। বাবা ওদিকে কি কি বাজার এনেছে চলো গিয়ে সেগুলো দেখি।
এটি কেন এনেছে বাবা?
ছেঁচড়া পোচড়া বাজার। ও ইয়েতে বড় লাগতেছে, তাও বড় লাগতেছে
কই এই যে
ফুলকপি ফুলকপি এরকমই আছে।
এগুলো কেন এনেছে আমার বাবা? এই যে এই এইসব বাজার কেন করেছো? বাজার করতে পারে না। দেখো আজকে আমাদের বাজার আম, আহা পোলাও হবে। ও মা কাজু কিশমিশ এনেছে, পাঠাও আবার পাঠাও।
না। কাজু কিশমিশের কথা কই নাই, আর কত হ্যাঁ।
আর এটার মধ্যে আছে চিকেন।
জানো এত কিছু বাজার করার কারণটা কি? কারণ আজকে আমরা বাবানের ওয়ান মান্থ বার্থডে সেলিব্রেশন করব। আর মা যেহেতু সবসময় রান্না করে তাই আজকে একটু হাত বদল করে নিলাম। আমি আজকে রান্না করব বললাম, আর আমি আজকে রান্না করার জন্য ব্যবহার করব আগারোর ফোর পিস কুকওয়্যার সেট। এই চার পিস কুকওয়্যারের সেটের মধ্যে রয়েছে একটা ডিপ ফ্রাই প্যান যেটা আঠাশ সিএম এর, একটা সস প্যান যেটা ষোলো সিএম এর, একটা ফ্রাই প্যান আর ক্যাসরোল যেগুলো চব্বিশ সিএম করে। এগুলো পিওর ননস্টিক যেগুলো তোমরা ইন্ডাকশন ওভেনে ব্যবহার করতে পারবে, কাস্ট অ্যালুমিনিয়াম বডি, এছাড়াও গ্রানাইট ফিনিশ। ওয়ান ইয়ারের ওয়ারেন্টি আছে, নন স্টিকি কোটিং রয়েছে। এবার চলো রান্না করে দেখা যাক অ্যাকচুয়ালি কতটা কম তেলে এবং কতটা ননস্টিকি ভাবে রান্না করে। সত্যি কথা বলতে অনেক স্টাইলিশ এটা। তিনটে ঢাকনা দিয়ে দিয়েছে যেটা চারটে অ্যাটাচমেন্টে খুব সুন্দরভাবে ফিট হয়ে যায়। ওয়াশ করা তো একদমই ইজি। তার সাথে সব থেকে বড় মানে ডিপ ফ্রাই প্যানটার মধ্যে কিন্তু অনেকটা কোয়ান্টিটিতে তোমরা রান্না করতে পারবে। এছাড়াও এটাতে দেখো আমি প্রায় সাত জনের জন্য এখানে রান্না করেছিলাম পোলাও, যেটা একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। আর সব থেকে ছোট ফ্রাই প্যানটার মধ্যে তো চা, ডিম সিদ্ধ এসব তো করতেই পারবে। এবার তো তোমরা ভাবছো আরে দিদি কুকওয়্যার সেট তো দেখিয়ে দিলে, তো ওটাতে রান্না করার সময় নাড়াচাড়া দেবো কি দিয়ে?
কিন্তু
কারণ ননস্টিক জিনিসে রান্না করার জন্য কিন্তু আমরা নর্মাল হাতাখুন্তি ব্যবহার করতে পারবো না।
তাই
দেখো এই Agaro royal silicone spatula set of থ্রিটা কিন্তু আমি কিনে নিয়েছি। এই সিলিকনের হাতা খুন্তিগুলো দিয়ে কিন্তু তোমরা খুব ইজিলি ননস্টিকে রান্না করতে পারবে। এগুলো হলো বিপিএ ফ্রি এবং সিমলেস ডিজাইন। চলো এইদিকে তো আমার চিকেন আর পোলাও রান্না হয়ে গেছে, কিন্তু বৌদির জন্য অল্প একটু ভাতও করতে হবে। তার জন্য আমি এখানে কিন্তু আগারোর মার্ভেল ইলেকট্রিক রাইস কুকারটা নিয়ে চলে এসেছি। এটা কিন্তু ওয়ান পয়েন্ট এইট লিটারের। আর এটা কিন্তু শুধু রাইস কুকার না, তোমরা এটাতে আরো অনেক কিছু করতে পারবে। যেমন ভাত রান্না করতে পারবে, তেমন কিন্তু আলু সিদ্ধ, ডিম সিদ্ধ সব করে নিতে পারবে। এছাড়াও এটাতে তোমরা বিভিন্ন টাইপের কুকিংও করতে পারবে, যেমন চিকেন থেকে শুরু করে পাস্তা। কথা বলতে বলতে মেপে কিন্তু আমি চাল জল সবটাই দিয়ে দিয়েছি। আর এটা দেখো ছিল কুকিংয়ে, যখনই ভাতটা রান্না হয়ে গেছে তখন এটা ওয়ামে চলে এসেছে, মানে এটা অটোমেটিক, তোমাদের সুইচ অন অফ করার কোনো টেনশনই থাকবে না। কি ঝুরঝুরে হয়েছে দেখলে। এবার দেখো ভাত হলো, বাসন্তী পোলাও হলো, একটু রুটিও তো করতে হবে। তার জন্য আমি নিয়ে চলে এসেছি আমার আরেকটা আগারোর প্রোডাক্ট, যেটা হচ্ছে Agaro Royal Stand Mixer. এটার মধ্যে তিনটে এমন অ্যাটাচমেন্ট রয়েছে যেটার মাধ্যমে তোমরা ডিম ফাটানো থেকে শুরু করে এরকম আটা মাখা, এমনকি তোমাদের কেকের বিভিন্ন ব্যাটার তৈরি করতেও পারবে। শুধু পরিমাণ মতো আটা, লবণ, জলটা দেবে, লক করে নেবে আর সুইচটাকে অন করে নেবে। মাত্র সেকেন্ডের মধ্যে আটা কিন্তু মেখে একদম রেডি হয়ে যাবে রুটি করার জন্য। এই প্রোডাক্টগুলোর ভিডিও এর আগেও তোমাদের আমি দেখিয়েছি, তারপরেও আরেকবার তোমাদের দেখিয়ে দিলাম। চলো এবার আরেকটা নতুন প্রোডাক্টের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আগারোর এলিট স্যুপ মেকার।
এক লিটারের এই স্যুপ মেকারটার মধ্যে কিন্তু দুই বছরের ওয়ারেন্টির সাথে সাথে রয়েছে ছটা মোডস। এটার মধ্যে তো স্যুপ তোমরা করতেই পারবে, তাছাড়াও আরও অনেক রকমের জিনিস করতে পারবে, যেমন স্মুদি, জ্যাম, এছাড়াও আরও অনেক কিছু। চলো এখানে আমি তোমাদের টমেটো স্যুপ করে দেখাই। প্রথমে টমেটো দিয়ে দিলাম, তারপরে গোলমরিচ আর লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এরপর কি আটকে নেব খুব ভালো করে এবং তারটাকে ভালো করে ফিট করে আমি কিন্তু এখানে মোডসে দিয়ে দেবো। স্টার্ট বাটনে ক্লিক করলেই সবকটা মোডসে লাইটগুলো যেতে থাকবে। এবার তোমার যেই মোডটা পছন্দ সেই মোডে গিয়ে কিন্তু মোড বাটনে ক্লিক করে দিতে হবে। ব্যাস, তারপরে একটু ওয়েট করো, অটোমেটিক যখন স্যুপটা তৈরি হয়ে গেছে এটা কিন্তু অফ হয়ে গেছে। আর দেখো আমার টমেটো স্যুপটা কত সুন্দর রেডি হয়ে গেছে। প্রোডাক্টগুলোর লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে নাও।
চলো গাইজ, এখন আমি এই যে নিয়ে যাচ্ছি, আসতে বলেছি উনি আসবে না, তা এই তো আমি আর ছোট মিলে এখন যাচ্ছি মাঝ রাস্তায়, সাগরও আসবে মাঝ রাস্তায়, তো ওখানেই দিয়ে দেবো। তো চলে যাও। দেখো আমার মা গুছিয়ে দিয়েছে। আর এই ব্যাগটা বুড়ি পিসির, এই যে ব্যাগটা বেশ সুন্দর। বলছো একটু বলেছি বাড়িতে যাওনি কেন?
বিয়ের আগে যেতে নেই।
নাটক
দাও
নাও, এটা নাও।
দাও মধ্যে গাইজ আমাকে দিয়ে ভিডিও
না না, এটা এটা দিতে হবে।
ও এটা দিতে হবে।
Tata, bye.
Tata. আচ্ছা মিন্টু এসছে।
ঠিক আছে,
তুমি করো একটু।
তুমি নিলা না তো, তুমিই না নিয়ে বসবা, ভালো হয়ে গেছে।
না কাঁদে না, খিদে পেলে
এমনি কান্না সেরকম করে না, খিদে পেলে কান্না করে,
হ্যাঁ, ডাক্তার দেখাতে এসছে,
একটু কাঁদে আ করে।
এমনি কোলে না নিলে কান্না করে না।
আর
ডাক্তার দেখ
ওজন হয়েছিল আড়াইশো।
এখন আপনি ওজন করবেন?
না, মোটো ডাক পয়সা ফেক তামাশাতে।
কোনোদিনও করবে না। হ্যাঁ, দশ টাকা করেই নিবো। আমরা ব্যাংকে আসি না।
বাবা, ডাক্তার দেখাতে এসে তুমি ঘুমাচ্ছ?
হুম, এই ওট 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 ওট
হ্যাঁ, ডাক্তার দেখাতে এসে তুমি ঘুমাচ্ছ?
ওট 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 এ ভাই ওট ওট এ ভাই ওট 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 ওট।
ও ঘুমালেও উঠবে না। ওই দেখো, আর হাসে, আবার হাসে দেখো।
এই প্রথম কিন্তু বাবানকে নিয়ে ডাক্তারখানা আসা হয়েছে। আর আমি আর আমার দাদা ছোটবেলা থেকে, মানে বাবানের বয়স যখন আমাদের ছিল তখন থেকেই যেই ডাক্তার জেঠুকে দেখাচ্ছি তাকেই কিন্তু বাবানকে দেখানো হচ্ছে। অবশ্য বাবানের কোনো অসুবিধা নেই, শুধু আমার বৌদির একটু গ্যাসের সমস্যা হচ্ছে বলে বাবানকে নিয়ে বৌদি ডাক্তার দেখাতে এসছে। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো বাবানের আসল নাম কি দেওয়া হয়েছে। বাবানের ডাকনাম বাবান আর আসল নাম হচ্ছে সার্থক দেবনাথ।
বাবান, বাবান, দেখো যে এই আওয়াজ শুনেছে চুপ। বাবান,
দুধ খাওয়ার জন্য কিরম করছে দেখো।
ও বাবান, উল্টে যাচ্ছে, উল্টে যাচ্ছে, উল্টে যাচ্ছে, উল্টে যাচ্ছে, এক মাসে উল্টে যাচ্ছে।
হুম, দুধ খাবে না সেই যে তখন তো এক মতো খাওয়ায় নিয়ে গেছে, এক টান খাওয়ায়।
ও কিন্তু একটু খিদে পেলেই এমন করে, তারপর যখন ওর সাথে একটু কথা বলা হয় আবার চুপ করে থাকে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলো আজকের মতো টাটা।